আজ ফিলিস্তিনের প্রতিটি বালুকণা সাক্ষ্য দেয় জুলুমাতের। বাতাসের সাথে সাথে ভেসে বেড়ায় গাজা উপত্যকায় মাসুম শিশুর করুণ চিৎকার। রক্তিম ক্যানভাসে আঁকা হয় এক একটা শাহাদাতের মানচিত্র। পিতামাতার সঙ্গে সম্পর্কচ্ছেদ হয় নাম না জানা হাজারো শিশু। কাঁদতে কাঁদতে ওদের চোখের জল শুকিয়ে নিশ্চল, যেন পৃথিবীর সব মানবতাবাদী সংগঠনগুলো উড়ে পালিয়েছে আজরাইলের ডানায় ভর করে ভিনগ্রহে। আর অবুঝ হিংস্র জানোয়ারেরা প্রতিনিয়ত চোখ বুজে নীরবতা পালন করছে। শুধু নিতান্তই প্রশ্ন জাগে মনে, হায়, কবে আসবে নুসরত কিংবা বিজয়ের ধ্বনি? জুলুমাত শেষ হয়ে শ্মশানের ভূমি হবে উর্বর ফুলবাগিচা।
कोई नास्तिक मुर्ताद हमारे इस्लाम के बारे में कोई भी बात कहे, हम मुसलमान हैं।